আসানসোলে জামুরিয়ায় আগুন, কাপড়ের দোকানে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। আরো একবার আপনাদের জানাই, আসানসোলে জামুরিয়ায় আগুন, কাপড়ের দোকানে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। কিভাবে আগুন লাগলো জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপক, আরো বিস্তারিত বলবে। দীপক, কখন আগুন লাগলো, কি পরিস্থিতি এখন?
দেখো, গভীর রাত্রে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং দোকান বন্ধ থাকার ফলে এবং দোকানে যে পরিমাণে কাপড় মজুদ ছিল সে আগুন দ্রুত ছড়িয়ে থাকতে পারে। প্রায় তিনটি ফ্লোরের মধ্যে আগুন ছড়িয়ে যায়। যতক্ষণ দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় ততক্ষণ কিন্তু আগুন অনেকটাই ছড়িয়ে যায়। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন আসানসোল এবং রানীগঞ্জ থেকে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল বাহিনীকে প্রায় সাত ঘন্টা সময় লেগে যায়, যাতে দোকানে থাকা সমস্ত কাপড়ই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এবং জামুরিয়ার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বারবারই দাবি উঠেছিল যে জামুরিয়া এক স্থায়ী ফায়ার স্টেশনের প্রয়োজন রয়েছে, যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতো, ফায়ার স্টেশন থাকতো তাহলে এই অগ্নিকাণ্ডের ঘটনা এতটা ছড়াতো না বা অগ্নিকাণ্ডের ঘটনায় কাবু আনতে এতটা সময় লাগতো না। যেভাবে দোকানে আগুন লেগেছে, দমকলের প্রাথমিক অনুমান দোকান বন্ধ ছিল এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, প্রাথমিক অনুমানকে শর্ট সার্কিটের ফলেই আগুন লেগেছে। কিন্তু আগুন রাত একটা সময় লাগার পরও এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। আগুন নিয়ন্ত্রণে আসার পরেই কিন্তু দমকল বাহিনী সঠিক কারণ জানাতে পারবে কি আগুনের লাগার কারণ কি এবং কিভাবে আগুন লেগেছে। স্বাভাবিকভাবেই কিন্তু আশেপাশে দোকানে এই অগ্নিকাণ্ডের জেরে আতঙ্ক ছড়ে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু জানা যাচ্ছে দীপক?
দেখো, ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা ছাড়িয়েছে। কারণ হচ্ছে দোকানে তিনটি ফ্লোরের মধ্যে কাপড় ছিল, তাতে বিপুল পরিমাণের কাপড়ও মজুদ ছিল, যে কাপড় একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে। তাই দোকান মালিক এখন ঠিক ক্ষতির পরিমাণ জানাতে পারছে না সঠিক।
ঠিক, বেশ, ধন্যবাদ।